কিন্তু কথা শোনে না। ওর মায়ের যদি দুঃখ লাগে মনে মিয়া, এই গেটটা অন্য কাম করতাম এই যে কমন চারশো টাকা দিচ্ছে ওই বেড়ালে বাঙালি, ওর মায়ের যদি পাঁচশো টাকা দিল না বসে, আর একটা কমলা দিয়ে দিল না ভাই, এই যে কষ্ট কি হতে পারে আপনি আপনি কন, আমার জায়গায় আপনি যদি দেন দুই বছর গেটটা ঠালে মিয়া একটা কমলা দিয়ে দিল না মিয়া, কেমন বড় লোক সে, সে কেমন বড় লোক। একটা লোক যদি দুই বছর আপনার লগে থাকে, আপনি যদি এক লাখ টাকা দেন, আপনি তো পাঁচ হাজার টাকা পান, দুই এক হাজার টাকা পান, পাঁচশো টাকা পান। আপনি একবার খালি তার মুখে যায় না, যত কথা বলেন খালি তার মুখে যাইব না, কিছু হাতে লইলে মুখে যাইব। রে কাকু না খারাপ কইছি? হ্যাঁ
কই কইবেন
একটু কষ্ট করে কষ্ট করে বাজিয়ে আছো তুই।
বস নাই এলে।
এইটা এটা এটা চুরি করতে করতে রেবাটি কত কি পুরো শরীর চুরি হয়ে গেছে, এটা চুরি করে মাল গেছে।
হ্যাঁ, আলাদা ভালো।
এটা সতেরো বছর কাম করে, কি লেগে ধরে জানো?
সতেরো বছর না, তেইশ বছর।
তেইশ বছর, তেইশ বছর যখন কোম্পানি ফুটতে পারছে বা সহ্য হয়েছে, তা আমি খারাপ কি লেগে এবারে গেছে আমি এবারে খাইতেছে কাজ, এবারে কিনে তুই করতে পারবি না, আর থাক সদা কিন্তু দেখাই দিলে কিনে
দেখছি দেখছি।
বেটার ইনি পট নিব দুই কেজি চার কেজি একটা ওজন হয় ও আধা পণ্য। এই জিনিসটা কি ভিতরে? এটা পদ্ধতি বহুত আছে ভিতরে কি আছে? তামা আছে, শুনকি কি আছে, তামা আছে, দশটা আছে, অ্যালুমিনিয়াম আছে, এই এই জন্য বহু জিনিস আছে বুঝছো।
রে গাড়ি কই রে?
এগুলো বস্তায় ভরে হারা এমএস এমএস টান্ডা লাগে, আমার অসুবিধা কি, আমার তামাটা নেয় না কোম্পানি এত বড় ফুটকি মেরে খাচ্ছে, আমার কি কোনো দরকার নেই। ই লিয়ে গেছো, মাছ লিয়ে গেছো,
মাছ আছে।
মাছ দিতে মাছ ছাড়া মানে কিছু না তো ব্যাপারটা কিছুই না, তোর দোষ বাড়ি করলো ওই করে কি জানো, যে গাড়িটা চেক করবো, তোর লাইসেন্স চেক করবো, সব ওকে, লাস্টে কি জানো, টায়ার বোতা, টায়ার বুঝছো, টায়ার তো বুঝছো, বোতা বোতা মানে ওইটা ক্ষয় হয়ে গেছে না, যেমন অন্ধরকম বোতা, চোখ করে বন্ধ হয়ে যায় এইরকম বোতা, কিন্তু টায়ার বোতা হ্যাঁ দুইশো দুই হাজার সব ঠিক আছে। আমি যে কেমনি করলাম, আমি একটা ট্রাফিকের লোক আসছিলাম, আর বাড়ি ছিল আলস্তা, এক বাসায় ছিলাম, পায়ে ইয়ে ফ্ল্যাট বাসা, এসে বই সবাই জিগাইতাম কেমনি কি করো, লাস্টে কই টায়ার বোতা, কি করবো টায়ার বোতা করা তো কিছু টায়ার বোতা টাকা দিয়ে না, তখন তোর কিছু তো পাইবো না, কাজ সব ঠিক আছে, লাস্টে করবো কি মাছ কো, কিন্তু এক পর্যন্ত গোনা নাই
এ গাড়ি মানে গেছে মনে হয়। আটষট্টি বাইশ না?
গাড়ি বসে।